সামনেই আসছে ভয়ানক ৩টি গ্রহণ, একটি সূর্যগ্রহণ ও দুইটি চন্দ্রগ্রহণ। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে বলে রাখা ভালো যে খুব সাবধান আসন্ন এই ৩টি গ্রহণ থেকে, কারণ মহালয়াতে এবং দুর্গা পুজোতে রয়েছে এই গ্রহণগুলি। প্রথমেই জানব ২০২৪ সালের বাকি যে দুইটি চন্দ্রগ্রহণ রয়েছে সেই সম্পর্কে। ২০২৪ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হবে ১৮ই সেপ্টেম্বর, যেদিন বিশ্বকর্মা, ঠিক সেই দিন। আর সাধারণত ১৭ কিংবা ১৮ই সেপ্টেম্বর হয়ে থাকে বিশ্বকর্মা পুজো, ফলে সেই সময়কালের মধ্যে পড়েছে এই চন্দ্রগ্রহণ। ১৮ই সেপ্টেম্বর গ্রহণ শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী ৬টা ১২ মিনিট থেকে, আর গ্রহণ শেষ হবে সকাল ১০টা ১৭ মিনিটে। মোট ৪ ঘন্টা ৪০ মিনিট ধরে এই গ্রহণ চলবে। এবার বছরের শেষ চন্দ্রগ্রহণ অর্থাৎ ২০২৪ সালের তৃতীয় চন্দ্রগ্রহণটি হতে চলেছে ঠিক দুর্গাপুজোর পর, অর্থাৎ ১৭ই অক্টোবর। বিস্তারিত পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। এবার জানব সূর্যগ্রহণের বিস্তারিত আলোচনা। এবছর অর্থাৎ ২০২৪ সালে সর্বশেষ সূর্যগ্রহণ হতে চলেছে ২ অক্টোবর ২০২৪। এই দিন রাত ৯টা ১৩ মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে আর শেষ হবে রাত ৩টা ১৭ মিনিটে। এই সূর্যগ্রহণের মোট সময়কাল ৬ ঘন্টা ৪ মিনিট। এটি বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তাই এই গ্রহণের অর্থাৎ এই সূর্যগ্রহণের সূতককালও ভারতবর্ষে কোনো বিবেচনা হবে না। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।